কামাল মেম্বাররে মাইজ্জে দে অ্যাকচুয়ালি পূর্ব শত্রু আছে। আর ইয়ার আগে 5 বছর আগে আঁর দুয়া ভাইয়রে মারি ফেলাইয়ে, জুরামত, জয়রা, তুফাইল্লা, এরপর যাই আর দুরিম্মা, সাগজ্জা, সুলতান মেম্বারর ফুয়া। ইতে রাজনীতিত আইবো, মেম্বারিত আইবল্লা বিবেচনা গইজ্জে। এরপরে যাইয়রে থিয়াইলে থিয়ক, আঁর ভাইয়র হনো আপত্তি নাই, আঁর ভাইয়ে অসুবিধা নাই। মেম্বারিত থিয়াইলে থিয়ক। তো এরপর যাইয়রে হারনে যাইয়রে আঁর ভাইয়রে মাইজ্জে। 5 বছর আগেও যে আঁর ভাইয়রে জলজিয়াতা ডাকি নিযাই ভাতর দর দি, ভাত হাবাই, তার যাইয়রে আরেগ্গুয়া অ্যাক্সিডেন্ট গইজ্জে। ইয়া তুফাইল্লা, জয়রা, জুরার মইধ্যা, সাগইজ্জা, আব্দুর রহিম্মা, নাইত্তা, নূর বসিজ্জা, শালিম্মা, রিদুয়াইন্না। আঁর ভাই গত হালিয়া রাতিয়া ঘরত্তু বাইরিয়ে জ্বরত, ঘরত্তু বেথা আছে। ঢাহা হসপিটালত, বিভিন্ন হসপিটালত গেইয়ে, বেশি অসুখ আঁর ভাইয়ত্তু, ফেট বেথা, ইন্ডিয়া দুইবার গেইয়ে, বেশি বেথা, ফত্যিদিন ইঞ্জেকশন গরি গরি আঁর ভাইয়ত্তু তাহা ফরে, ভাত ন হা, জো ভাত হা দে। তো এই সফুল্লা, ডাক্তার সফুল্লা আছে ইয়া, ইতার ক্লাসমেট অইবা। সফুল্লা দোয়ানত যাই ইঞ্জেকশন গরি, আই যাই বিশ্ব মাঝে ফিছত্তু রিদুয়াইন্না সোয়া গরি, জোরার মধ্যে তারারে ডাকি, তারপর আঁর ভাইয়ে জয়নালরে, শাহাবুদ্দিনরে, তিনজনরে আসামি গইজ্জে। তো গত হালে আঁর ভাই ইতারা ঢাহা যাইয়রে জামিন লই আইস্যে। শাহাবুদ্দিন মেম্বারর উদ্দো দিয়ে। এরপরে যাইয়রে ইয়া আঁর ভাই গত হালিয়া ইয়া আগামী হাল বুধবারে সারেন্ডার অইবল্লা যাইবল্লা হসুয়ার ব্যাগ ট্যাগ বাইন্দি। এদ্দুর মাঝে আজিয়া রাতিয়া ঘটনা ইয়ান অইয়ে দিরিয়া যদি প্রতিদিন আঁর ভাই ফুতে বাড়াই দি। যারত আজিয়া ইতারত থাকে, হালিয়া ইতারত থাকে, ফরু ইতারত থাকে, এনগরি থাকে আরি আরি। যখন ইতারা আঁর ভাইয়রে মারিবল্লা ষড়যন্ত্র গরতে বউত দেরি অর। সেক্কাল দিয়ে হামিদুল হক চৌধুরী তারারে, সুলতান মাহমুদ তারারে, বেগ্গুনরে আঁর ভাইয়ে জানাই রাইক্যে। তো ইতারা হনিকিয়ে বিচার ন গরে। ও তো আঁর চাচতো ভাইয়াইন আরো কি নাই, ইতারা আঁর চাচতো ভাইয়াইন। আঁর চাচা আসন শরীফর ফুয়াইন আছে, মুহাম্মদ শরীফর ফুয়াইন আছে। ইতারারে তো আঁরা ন বাজাইর, ইতারারে তো আঁরা ন হইর। ইতারা মাইজ্জে, ইতার ভাইনা উগ্গা, আব্দুর রহিমর ভাইনা উগ্গা আব্দুল হাইজ্জা আছে। ইতো আছে আঁর ভাই ইতারে মাইজ্জে দে, এডে ইতো আছে, ইতে পুলিশরে, যশোরে স্টেটমেন্ট দিয়ে। ডাইরেক্ট সরাসরি, ও বাজি অক্কল, আঁরা মিছা কথা ন হইয়ুম। হইতেও ন চাই, আঁরা আরেকজনর ফাফ লইতেও ন চাই। আঁর ভাইয়রে এই বিনা দোষে ইতারা এদিন ষড়যন্ত্র গরি কি হারনে মাইজ্জে বাজি তোঁয়ারা, তোঁয়ারা বেগ্গুনত্তু বিচার চাইরে বাজি, তোঁয়ারা কি গরি ফারিবা, আঁরারে বিচার গরি কি আঁরার ভাইয়রে ফিরাই দি ফারিবা?